বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সম্মানিত আমির প্রিয় ভাই অধ্যক্ষ বশির আহমদ উপস্থিত রয়েছেন। ছাত্র রামসভা ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি প্রিয় ভাই নাসির হোসেন ভাই এবং অত্র ওয়ার্ডের সম্মানিত আমির প্রিয় ভাই আবুল বাশার সহ উপস্থিত রয়েছেন ছাত্র শিবিরের সাবেক আশুলিয়া থানার সভাপতি মাসুম বিল্লাহ সহ এবং সাবেক দায়িত্বশীল কয়েকজন ভাই অন্যান্য দায়িত্বশীল ভাইরা, আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা আজকে এই অগ্নিদগ্ধ পরিবারের সাথে মত বিনিময় সভায় একসাথে এখানে হতে পেরেছি, যদিও একটু ব্যাকওয়ার্ড পরিবেশ, তারপরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেহেতু আজানেরও সময় একেবারে সন্নিকটে, আমরা কেউ লম্বা চড়া কথা বলবো না, সরাসরি আমাদের সামনে একেবারে সংক্ষিপ্ত কথা বলছেন আমাদের অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি প্রিয় নাসির ভাই।
জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি সম্মানিত ভাইরা, আপনারা সকলেই অবগত আছেন যে পাঁচই আগস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী নিপীড়িত জনতার পাশে আছে। আমির জামাত সহ তৃণমূলের দায়িত্বশীলরা যেখানেই যে সমস্যা পরিলক্ষিত হয়, দৃষ্টিগোচর হয়, আমরা সেখানেই আমির জামাতের নির্দেশক্রমে পৌঁছে যাই আলহামদুলিল্লাহ। এটা আমাদের দায়িত্ব, এটা আমরা দায়িত্ববোধ থেকে এই কাজটা করে থাকি। যেহেতু সময় কম, এখানে সম্মানিত থানা আমির উপস্থিত, হ্যাঁ, মূল কথাটা থানা আমিরের মুখ থেকেই শুনবো। এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই আজকে আসছেন আজকে প্রোগ্রামটা সুন্দরভাবে আমাদের সফল করার জন্য। জি, এরপর যে আপনাদের সম্মুখে আজকে প্রোগ্রামের প্রধান অতিথি আশুলিয়া থানার সংগ্রামী থানা আমির বশির আহমেদ ভাই বক্তব্য নিয়ে আসছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত পরিচালক, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন শহীদ কল্যাণ ফেডারেশন আশুলিয়া থানার সম্মানিত সভাপতি ফয়জুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, একটু দেরি হলো আমাদের এখানে, আমরা শুনতে পেরেছি জামাত ইসলামের কাছে আমরা একটু কানে পরে আসছে, দুই একদিন পরে আসার কারণে, তারপর আবার আমার ব্যাপক ব্যস্ততার কারণে ভাইদের সাথে একটু মত বিনিময় করতে একটু দেরি হয়ে গেল, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় ভাইরা, আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে এমনই একটা সমাজ কায়েম করতে চায় যে সমাজে কোনো মানুষ যদি দুর্দশাগ্রস্ত হয়, কোনো বিপদগ্রস্ত হয়, বিপদ মুসিবতে পড়ে, সেই লোক সমাজের মানুষের কাছে সরাসরি রাষ্ট্রের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে নিজ উদ্যোগে এসে সেই ভাইদের পাশে দাঁড়াবে, এরকম একটা সমাজ কায়েম করতে চায়। প্রিয় ভাইরা, আমরা দেখে থাকি এদেশের হাজার হাজার দুর্ঘটনা ঘটে, অনেক বাড়িঘর পুড়ে যায়, অনেকে অ্যাক্সিডেন্ট হয়, অনেকে অসুস্থ হয়, এদের পাশে দাঁড়ানোর মতো সমাজের মানুষগুলো কোনো রকমের চিন্তা থাকে না। এর প্রধান কারণ হলো সব বেশিরভাগ মানুষই আত্মকেন্দ্রিক। আজকে যদি এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যেত, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হইতো, তাহলে এই যে যেই ভাইদের বাড়ি পোড়া গেছে, ওনাদের সারা জীবনের স্বপ্ন ছিল, দীর্ঘদিন স্বপ্ন দেখেছিল, ওনারা হয়তো কেউ গার্মেন্টসে চাকরি করছেন, এই দশ বছর পনেরো বছর চেষ্টা করে একটা ফ্রিজ কিনেছেন, একটা আলমারি কিনছেন, একটা খাট কিনছেন, কত কষ্ট করে কিনছেন না, সব পুড়ে ছাই হয়ে গেছে। আজকে আবার নতুন করে স্বপ্ন দেখতে হয় ওনাদের, তাই না? আজকে ওনাদের এই বিপদ মুসিবতে দাঁড়ানোর মতো কোনো সমাজে খুঁজে পাওয়া যায় না। সেই জন্য প্রিয় ভাইরা, সেই সমাজ যদি আমাদের কায়েম করতে হয় তাহলে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে হবে আমাদের সবাইকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ কায়েম করতে চায় যে সমাজে নাকি একদল সৎ, যোগ্য, ক্ষুধাভীরু নেতৃত্ব এই সমাজে কায়েম হবে। যে লোকটা এই দেশের নেতৃত্ব যদি আসীন হয় তাহলে কারো পরের হক নষ্ট করবে না, কারো উপর জুলুম করবে না, নির্যাতন করবে না, চাঁদাবাজি করবে না, সন্ত্রাসী করবে না, এরকম মানুষ তৈরি করতে চেষ্টা করে। আজকে যদি আমরা আমরা পরীক্ষিত দেখতে পেরেছি যে জামাত ইসলামের কোনো নেতা আজ পর্যন্ত এই যে পাঁচই আগস্টের পরে কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নাই, মাস্তানির সাথে সম্পৃক্ত নাই, অন্যায়, জুলুম, নির্যাতনের সাথে সম্পৃক্ত নাই, এটা আমরা প্রমাণ করতে পারছি কিনা? আলহামদুলিল্লাহ, সেই প্রমাণের স্বাক্ষর আমরা আগামী দিনে এদেশে ইসলামের রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে, এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আমরা যদি সেই সমাজ কায়েম করতে পারি, আমাদের কেউ যদি অসুস্থ হয় ফ্রি চিকিৎসা পাবে। আমরা যদি সেই সমাজ কায়েম করতে চাই, কারো বাসস্থান দরকার হলে রাষ্ট্র সেই বাসস্থান তৈরি করবে। আমরা সেই সমাজ কায়েম করতে পারলে যদি কারো ওপর জুলুম করে, সরাসরি সেই জুলুমকারী প্রতিহত করবে রাষ্ট্র যে কোনো মূল্যে এবং সমাজের মানুষ করবে, সেই রকম সমাজ আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। তো সেই জন্য আমাদের যে ভাইদের বাড়ি আজকে রমগুলো ঘরগুলো পুড়ে গেল, সব শেষ হয়ে গেছে, আমরা তাদের এই বাড়ি ঘর করে দিতে পারবো না, তাদের এই যে ফার্নিচার করে দিতে পারবো না, কারণ ওইটা করতে গেলে তো অনেক টাকা লাগবে। আমাদের ক্ষুদ্র প্রয়াসে আমাদের জামাত ইসলামের এরকম গত সপ্তাহে এরকম দুই চার জায়গায় আমার যাওয়া লাগছে। আমরা এই অর্থ কিন্তু আমাদের পকেটের টাকা দিয়ে, আমাদের কর্মী বাহিনীর পকেটের টাকা দিয়ে আমরা এই ভাইদের পাশে দাঁড়াই। সেই জন্য আমাদের অনেক বেশি সহযোগিতা করতে পারবো না, কিন্তু ভাইদের সাথে সমমর্মিতা করা। আসলে এখানে আপনাদেরকে দান নয়, এখানে ভাইদের এই কষ্টের লাঘব হওয়া। আর এই যে আপনাদের বাড়িঘর পুড়ে গেছে, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম তোমাদেরকে পরীক্ষা করা হবে ভয়ভীতি দ্বারা, সম্পত্তির হ্রাস দ্বারা, জানমালের ক্ষতি দ্বারা। এই যে আমাদের সম্পত্তি হ্রাস হয়েছে না, আল্লাহ পরীক্ষা করছে। এই অবস্থায় কি করতে হবে? আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ বলছেন যদি ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে বলতে পারি, আর যদি আফসোস করি হায় আল্লাহ কি করলা, আমাদেরকে এই এত সম্পত্তি কষ্ট করে করলাম নিয়ে গেলাম, তাহলে কিন্তু আল্লাহ নারাজ হবে। অথচ আল্লাহ আপনাকে কত সুন্দর দেহ দিছে, এই উপার্জন করার ক্ষমতা দিছে, সেই আল্লাহ এর চেয়ে দিন দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ দিতে পারে না? এর জন্য আল্লাহ নিয়ে গেছে, বলতে হবে আল্লাহ তুমি আমাকে আবার নতুন ভাবে বাঁচার সুযোগ দাও, তুমি আমাকে নতুন করে এই সব কিছু যেন আমার স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক দান করে।
পারে।
সেই জন্য আল্লাহর কাছে কি করতে হবে? তৌফিক কামনা করতে হবে, আফসোস করা যাবে না। আল্লাহর উপর সেই আস্থা রাখার জন্য আহ্বান জানিয়ে আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে আসলাম, কিছু কথা বলার সুযোগ আল্লাহ করে দিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।